গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমিও চলে এলাম আজকে তোমাদের কাছে আর একটা ভিডিও নিয়ে। এই ভিডিওটা কি বলো তো, এটা হচ্ছে ময়ূরের ভিডিও, দেখতে পাচ্ছ? আজকে সকাল সকাল আমি আজকে ময়ূরের ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা আমার জামাইবাবু পাঠিয়েছে, আমাকে শেয়ার করেছিল, তো আমি ভাবলাম তোমাদের সাথেও আমি ভিডিওটা শেয়ার করি। তো দেখতে পাচ্ছ ময়ূর, দেখো খুললাম খুললা ঘুরে বেড়াচ্ছে, মন খুলে ঘুরছে। আর কত বড় ময়ূরটা দেখো, আর পালকগুলো দেখো শুধু। আমরা তো চিড়িয়াখানায় গেলেই যা দেখতে পাই, কিন্তু এরকম সামনাসামনিভাবে ময়ূর কিন্তু আমরা কোনো দিনই দেখিনি। আর দেখো এর পালকগুলো দেখো, পালকগুলো দেখো কত বড় আর কত ভালো লাগছে দেখো। তো আমার জামাইবাবুদের ওখানে এলাহাবাদে তো ময়ূর এমনি ঘুরে বেড়ায়, সামনে সামনে মাঠে দুয়ারে চলে আসে। তো আমাকে বলেছিল একদিন, তো আমি বলেছিলাম যে জামাইবাবু আমাকে কিন্তু পাঠিও, তো পাঠিয়েছিল। আগেও একটা পাঠিয়েছিল, ওটা কিন্তু ছোটোর মধ্যে ছিল, আর এবার একটা পাঠিয়েছে। এটা দেখো কত বড়, ওটা কিন্তু ছোটো না, বড়ই ছিল, বড়ই মানে এরকমই ছিল। ওখানে কিন্তু প্রত্যেকটা দিন ময়ূর আসে, তারপরে গাছের মধ্যে থাকে। আমাকে দিয়েছিল ভিডিও, তো আমি আগেও একটা পোস্ট করেছিলাম, তো এটা আবার তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, ভিডিওটা আমি কিন্তু বেশি বড় করিনি। সবাইকে আমার অনুরোধ, ভিডিওটা প্লিজ একটু সবাই দেখো, কেউ স্কিপ করবে না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটা প্রেস করে দিও। আর সবাইকে বলবো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। আর এখন দেখতেই পাচ্ছ ওয়েদার সেরকম একটা ভালো না, কখনো ঠান্ডা কখনো গরম। তো সবাই নিজে নিজের প্রতি খেয়াল রাখবে। তো আমাদের এদিকে তো অত মানে এখন আস্তে আস্তে তো মানে অনেক পশু পাখি মানে কমেই যাচ্ছে, ধরতে গেলে কমেই গেছে, কমে যাচ্ছে। আগে আমরা অনেক রকম পাখি দেখতে পেতাম, এখন কিন্তু অনেক মানে পাখি দেখি সেরকম একটা পাখি নেই। আগে পাখির ডাকে আমাদের ঘুম ভাঙতো, আর এখন দেখি সেরকম একটা পাখি নেই। আগে যখন সকাল হতো তখন এত পাখির ডাক, মানে তুমি আর ঘুমোতেই পারবে না। নানান রকম পাখি, কেউ ডাকছে কুহু, কেউ ডাকছে।